আলহামদুলিল্লাহ ওকেফা আবুসালাম আলা ইবাদ সম্মান দেবস্থিতি সর্বপ্রথম আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি আপনারা অনেক কষ্ট করে রৌদ্রের মধ্যে বৃষ্টির মধ্যে আপনারা দেশ প্রেম এবং ইসলামের প্রেম ভালোবাসা নিয়ে ইসলামের সার্বর্থ রক্ষার জন্য আপনারা মাঠে নেমেছেন আমাদের বার্তা খুব পরিষ্কার বাংলাদেশে হিন্দু জনগোষ্ঠীর বিরুদ্ধে আমাদের কোনো সংগ্রাম নাই কথা পরিষ্কার এবং হিন্দুদের নিরাপত্তার দায়িত্ব আমাদের আমরা হিন্দুদের যান মাল সব কিছু রক্ষা করার বিষয়ে আগেও আমাদের অবস্থানে স্পষ্ট করেছি এখনো করছি কিন্তু আমরা দুঃখের সাথে লক্ষ্য করছি যে বাংলাদেশে বিগত হাতিনা আমিলার পতনের পর থেকে ভারতের ইন্ধনে বিদেশি রাষ্ট্র ইন্ধনে এ দেশের হিন্দুত্ববাদীদের একটি অংশ তারা নানানভাবে রাজনৈতিকভাবে সামাজিকভাবে সাংস্কৃতিকভাবে বিদেশের জন্য বাস্তবায়ন করার জন্য তারা কুচক্রান্ত চলে আসছে আমরা পরিষ্কার হিন্দু জনগোষ্ঠীকে অনুরোধ করব আপনারা আপনাদের ধর্মে অনুসারী নাম ধারণ করে যারা আমাদের অস্তিত্বের বিরুদ্ধে লড়াই করছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করুন আমাদের অবস্থান পরিষ্কার হিন্দুদের বিরুদ্ধে আমাদের কখনো লড়াই ছিল না কিন্তু হিন্দুত্ববাদের ব্যানার নিয়ে সন্তোষ শর্মার মতো যারা ইস্কন সহ বিভিন্ন সন্ত্রাসবাদী সংগঠন আমাদের অস্তিত্বের জন্য হুমকি হবে আমাদেরকে তাদেরকে দমাবো আমরা ইনশাআল্লাহ সাথে সাথে আমরা লক্ষ্য করছি বর্তমান মুনাফিক সরকারের আচরণ লক্ষ্য করছি সেই চন্দ্রনাথ পাহাড়ে একবার এক চেষ্টা দিয়েছিল আমাদের কোন একজন ভাই সেখানে মসজিদ নির্মাণ হবে একটা কাল্পনিক স্টেটাসকে কেন্দ্র করে ইউরোপ সরকারের যারা দায়িত্ব রয়েছে তারা তার বিরুদ্ধে বিক্রি দিল আর আমাদের মেয়েরা দর্শিত হচ্ছে আমাদের মাথার ছাত্রীরা দর্শিত হচ্ছে নির্যাতিত হচ্ছে আল ইমরান কিডন্যাপ হচ্ছে এখনো পর্যন্ত মুনাফিক সরকার তাদের পেয়েছে কোনো রকমের আমাদের পক্ষে তারা সহ তারা জানাই নাই এই সরকার মার্কিন তাবাদের সরকার এই সরকার হিন্দুস্তানের তাবাদের সরকার ঘরের ঘাপটি মেরে আছে শত্রুরা আমাদের ঘরে আইন শৃঙ্খলার নাম তো আমাদের ভয় দেখাবেন না আমাদের অস্তিত্ব লড়াই আমরাই লড়তে পারি ইনশাআল্লাহ আমরা কিনে মিশ্র করার জন্য আসি নাই আমাদের বিরুদ্ধে যারা অন্যায় করছে তাদের বিরুদ্ধে সংগ্রাম করার শক্তি আমরা রাখি তাদের হাত ভাঙার জন্য আমরাই যথেষ্ট তৈরি যথেষ্ট এই ঘোষণা দেওয়ার জন্য আমরা এখানে এসেছি আমরা আমরা আমাদের আমাদের সংগ্রাম চালিয়ে যাব। সাথে সাথে আমি তরুণ ভাইদেরকে বলব আমাদের যে খোলা রাখতে হবে। নানা একের পর এক এখানে কোন দেশি বিদেশি চক্র দেশি বিদেশি কোনো বিভিন্ন গুপ্ত বাহিনী বিভিন্ন গোয়েন্দা বা বিভিন্ন দেশি বিদেশি চক্রান্ত আমাদের মধ্যে আমাদের দেশের কোন অস্থিতিশীল অরাজক পরিস্থিতি তৈরি করছে কিনা নির্বাচন আগে বা এই মুহূর্তে সেটুকু আমাদের খেয়াল রাখতে হবে এবং সেন্ট্রাল যে নেতৃত্ব আমি হেফাজ ইসলামের নেতৃত্বকে ধন্যবাদ জানাই আমাদের সঙ্গে জানাব হেফাজ ইসলামের জানাব যুগ্ন মহাশয় জনাব নাসির মনির এবং যুব অভিযোগ সম্পাদক জানাব কামুল ইসলাম মহানগরের জাকারিয়া সাহেব এবং আমাদের হাফিজ সাহেব এবং বিশেষ করে হেফাজ ইসলামের কেন্দ্রীয় নায়ব আমির আমাদের হজমান ওসমান সাহেব আমাদের সাথে রয়েছেন আপনাদের অভিভাগত্ব রয়েছে হেফাজতের মতো অভিভাগ সংগঠন রয়েছে অনেকে মনে করেন আমরা হেফাজ নিস্তেজ হয়ে গেছি আমরা সব কিছু পর্যবেক্ষণ করছি হিন্দুত্ববাদের উত্থান মার্কিন চক্রান্ত ইতিমধ্যে আমাদের দেশে আরো কিছু ঘটনা করছে আপনারা জানেন না সেটা সেটা হচ্ছে আমাদের বাংলাদেশের বন্দর চট্টগ্রামের বন্দর কক্সবাজার সহ বিভিন্ন আগে ভারতীয় আধিপত্যবাদ ছিল এখন নতুন করে মার্কিন আধিপত্যবাদকে প্রতিষ্ঠা করা হচ্ছে বাংলাদেশে এই বিষয়ে সাবধান থাকতে হবে আগামী দিনে যে কোনো কর্মসূচিতে আপনারা আমাদের সাথে পোষণ করবেন বৃহত্তর আরও কর্মসূচি যখন আসবে আপনার ঐক্যবদ্ধ হয়ে লাল ঝান্ডা নিয়ে রাজপথে আবার আপনাদের সাথে দেখা হবে সকলকে ধন্যবাদ সালাম আলাইকুম